আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমাল কুমার দাস, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমি কান পাকা রোগ বা ওটিটিস মিডিয়া সম্বন্ধে আপনাদের কিছু সাধারণ প্রশ্ন এবং তার উত্তর সম্বন্ধে আলোচনা করব। ওটিটিস মিডিয়া বা কান পাকা রোগ কি? আমাদের কানের তিনটি অংশ রয়েছে, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। ওটিটিস মিডিয়া বা কান পাকা রোগ বলতে সাধারণত মধ্যকর্ণের ইনফেকশন বা প্রদাহকে বোঝানো হয়। এই ইনফেকশনের ফলে কানের পর্দার পেছনে পানি বা পুঁজ জমে যায়, যার ফলে ব্যথা এবং জ্বরও হতে পারে। কান পাকা রোগে কারা সবথেকে বেশি আক্রান্ত হয়? ছয় মাস থেকে তিন বছর বয়সী শিশুরা সবথেকে বেশি কান পাকা রোগে আক্রান্ত হয়, কারণ তাদের ইউস্টেশিয়ান টিউব বড়দের তুলনায় অপরিণত এবং অনেক বেশি সমান্তরাল থাকে। তিন বছর বয়সের মধ্যে আশি ভাগ শিশু অন্তত একবার হলেও কান পাকা রোগে আক্রান্ত হয়। কান পাকা রোগের কারণ কি? সাধারণত সর্দি কাশির ফলে ইউস্টেশিয়ান টিউব ফুলে এবং এর মুখ বন্ধ হয়ে এই রোগটি হয়। কান পাকা রোগের লক্ষণগুলো কি কি? সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে কানের ব্যথা, কান টানা, খিটখিটে মেজাজ বা অকারণে কান্নাকাটি করা, ঘুমাতে অসুবিধা হওয়া, জ্বর, কখনো কখনো কান থেকে পুঁজ বা পানি নির্গমন। কান পাকা রোগ কিভাবে নির্ণয় করা হয়? এটি সাধারণত অটোস্কোপ বা কান দেখার যন্ত্র দিয়ে কানের পর্দা পরীক্ষা করার মাধ্যমে নির্ণয় করা হয়, যেখানে কানের পর্দাটি লালচে বা হলুদাভ হয়ে যেতে পারে অথবা এর পেছনে পানি জমা হতে পারে। কান পাকা রোগের চিকিৎসা কিভাবে করা হয়? বেশিরভাগ ক্ষেত্রে কান পাকা রোগ অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো হয়ে যায়। ব্যথার জন্য প্যারাসিটামল ব্যবহার করা যেতে পারে। যদি লক্ষণগুলো গুরুতর বা খুব দীর্ঘস্থায়ী অথবা বাচ্চাটি যদি খুব ছোট হয়, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। কান পাকা রোগ কি প্রতিরোধ করা যায়? ধোঁয়ার সংস্পর্শ কমানো, বুকের দুধ খাওয়ানো, শুয়ে শুয়ে বাচ্চাকে বোতলের দুধ না খাওয়ানো এবং ডে কেয়ারের সংস্পর্শ কমানো ঝুঁকি কমাতে পারে। যদি বারবার কান পাকে তাহলে কি করতে হবে? ঘন ঘন কান পাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ দেখাতে হবে এবং আরও পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কান পাকা শিশুদের একটি সাধারণ অসুস্থতা, তবে সঠিক যত্ন এবং পর্যবেক্ষণের মাধ্যমে এটি ভালোভাবে সেরে যায়।